আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। এবার একসঙ্গে ইউক্রেনের সফরে চার ন্যাটো রাষ্ট্রের প্রেসিডেন্ট, আল জাজিরার প্রতিবেদন। এদিকে ইউক্রেনকে আরও ৬,৪৯৪ কোটি টাকার অস্ত্র দেবে আমেরিকা, যুদ্ধ হবে আরও ভয়ঙ্কর। জানিয়ে দেব ২৪ ঘন্টার মধ্যে তৃতীয় হামলা, ভূস্বর্গে জঙ্গিদের নিশানায় কাশ্মীরি পণ্ডিত, চলল এলোপাথারি গুলি, মহাবিপদে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। এদিকে যুদ্ধের আঁচ পেয়ে তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি বাড়ায় ইউক্রেন। আরও জানিয়ে দেব কেন ইউক্রেনে এত ট্যাঙ্ক হারাচ্ছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার বানানো দোজখে পরিণত হয়েছে মারিওপোল, চলছে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, বিমান হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং বিশ্বের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
এবার একসঙ্গে ইউক্রেন সফরে চার ন্যাটো রাষ্ট্রের প্রেসিডেন্ট। সম্প্রতি ইউক্রেনের রাজধানী কিয়েভে গিয়ে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। চরম উত্তেজনার এই মুহূর্তে জনসনের এই সফর বিশ্ববাসীকে তাক লাগিয়ে দেয়। সফরে জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ইউক্রেনের পাশে দাঁড়ানো ও সব ধরনের সহযোগিতা করার আশ্বাসও দেন জনসন। জনসনের এই সফর বিশ্বব্যাপী ব্যাপক আলোচনায় আসে। এবার একসঙ্গে কিয়েভ সফরে যাচ্ছেন চার ন্যাটো রাষ্ট্রের প্রেসিডেন্ট। এসব দেশ হল পোল্যান্ড, লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া। পুলিশ প্রেসিডেন্ট এজেন্সির বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পোল্যান্ডের প্রেসিডেন্ট অ্যান্দ্রেজ দুদা, লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট গিতানাস নাউসেদা, লাটভিয়ার প্রেসিডেন্ট এগিলস লেভিটস ও এস্তোনিয়ার প্রেসিডেন্ট আলার কাসিব একসঙ্গে কিয়েভ সফরে যাচ্ছেন। ইতোমধ্যেই তারা ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। উল্লেখ্য, গত ২১ ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক ও লুহানস্ক অঞ্চলকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ ভাষাভাষী অধ্যুষিত এই দুটি অঞ্চল একত্রে দনবাস নামে পরিচিত। স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির পর অঞ্চল দুটিকে বেসামরিকীকরণের লক্ষ্যে গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরই মধ্যে বুধবার ৪৯তম দিনে গড়িয়েছে এই সামরিক অভিযান। এই সময় ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখল নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সাধ্যমতো প্রতিরোধে গড়ে তোলার চেষ্টা করেছে ইউক্রেনীয় বাহিনী। ফলে রাজধানী কিয়েভ ও এর আশপাশের এলাকা এবং চেরনিহিভ থেকে পিছু হটতে বাধ্য হয়েছে রুশ বাহিনী। এদিকে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এই অভিযানকে পুতিনের ভূমি জবরদখল বলে আখ্যা দিয়েছেন। সূত্র আল জাজিরা। ইউক্রেনকে আরও ৬,৪৯৪ কোটি টাকার অস্ত্র দেবে আমেরিকা, বলছে রিপোর্ট। রাশিয়ার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে ইউক্রেনকে আরও ৭৫০ মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র পাঠাবে আমেরিকা। আজ বুধবার যে কোনো সময় হোয়াইট হাউস থেকে এই সংক্রান্ত ঘোষণা আসতে পারে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট দুজন মার্কিন কর্মকর্তার বিষয়টি নিশ্চিত করেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের বরাত দিয়ে ব্রিটিশ গণমাধ্যম the guardian এক প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, প্রেসিডেন্সিয়াল ড্রাগন অথরিটি বা পিডিএ ব্যবহার করে ইউক্রেনের জন্য এই অস্ত্রগুলো অর্থায়ন করা হবে। যেভাবে মার্কিন প্রেসিডেন্ট জরুরি অবস্থায় কংগ্রেসের অনুমোদন ছাড়াই মার্কিন স্টক থেকে নিবন্ধ এবং পরিষেবা স্থানান্তর অনুমোদন করতে পারেন। মার্কিন কংগ্রেসের একজন সিনিয়র সহকারী বলেছেন, নতুন এই প্যাকেজে হাউটজার সহ ভারী গ্রাউন্ড আর্টিলারি সিস্টেম অন্তর্ভুক্ত থাকবে। সূত্র the guardian. ২৪ ঘন্টার মধ্যে তৃতীয় হামলা, ভূস্বর্গে জঙ্গিদের নিশানায় কাশ্মীরি পণ্ডিত, চলল এলোপাথারি গুলি। কাশ্মীর ফাইলস সিনেমা আসার পর থেকেই কাশ্মীরি পণ্ডিতদের দেশ ত্যাগের ইস্যু শিরোনামে। সম্প্রতি সন্ত্রাসীরা ভূস্বর্গে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে। কাশ্মীরের শোপিয়ান জেলার একজন কাশ্মীরি পণ্ডিতের ওপর হামলার ঘটনা সামনে এসেছে। ঘটনার পর থেকে নিরাপত্তা বাহিনী পুরো এলাকায় চিরুনি তল্লাশি চালাচ্ছে বলে খবর পাওয়া গিয়েছে। এই হামলায় আহত কাশ্মীরি পণ্ডিতের নাম সোনু কুমার বালাজি। জানা গিয়েছে যে দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান জেলার চিত্রগ্রামের বাসিন্দা সোনু কুমার দেশ ত্যাগের সময় কাশ্মীর ছেড়ে যায়নি। সোমবার সন্ধ্যায় সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে। হামলায় বালাজির শরীরে ৩টি গুলি লেগেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে শ্রীনগরে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত কাশ্মীরি পণ্ডিতের শোপিয়ায় একটি মেডিকেল সেন্টার রয়েছে। তাদের পরিবার বিগত ৩০ বছর ধরে কাশ্মীরে বসবাস করছে। এই হামলা ছাড়াও গত ২৪ ঘন্টায় উপত্যকায় আরও ৭ জনের উপর হামলা করেছে সন্ত্রাসীরা। প্রথমে লাল চকের কাছে সন্ত্রাসীরা হামলা চালায়। এই হামলায় একজন সিআরপিএফ জওয়ান নিহত হয় এবং আরও একজন জওয়ান হামলায় আহত হয়েছে। হামলার পর নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে তল্লাশি অভিযান চালায়। সন্ত্রাসীরা পুলওয়ামাতেও বড় ধরনের হামলা চালিয়েছে। এরপরেও পুলওয়ামায় দুই অকাশ্মীরিকে লক্ষ্য করে সন্ত্রাসীরা দ্বিতীয়বারের মতো হামলা চালায়। এই হামলায় বিহারের একজন সন্ত্রাসীকে এর আগে রবিবার সন্ধ্যায় পুলওয়ামার নওপুরা এলাকায় দুই অস্থায়ী শ্রমিককে গুলি করে সন্ত্রাসীরা, যারা দুজনেই হচ্ছে পাঞ্জাবের বাসিন্দা। যুদ্ধের আঁচ পেয়ে তুরস্ক থেকে সামরিক সরঞ্জামাদি আমদানি বাড়ায় ইউক্রেন। রাশিয়ার হামলার শঙ্কার মধ্যে এবছরের প্রথম দিকে তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি উল্লেখযোগ্য পরিমাণে বাড়িয়েছিল ইউক্রেন। ৬ এপ্রিল তুর্কি এক্সপোর্টস অ্যাসেম্বলি প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। খবর আল জাজিরার। তুরস্কের রপ্তানি প্রতিবেদনে জানা গেছে, চলতি বছরের প্রথম ৩ মাসে ইউক্রেনে প্রায় ৫ কোটি ৯৮ লাখ ডলারের সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে তুরস্ক। ২০২১ সালের একই সময়ে এই রপ্তানির পরিমাণ ছিল ১৯ লাখ ডলার। তবে তুরস্ক থেকে ইউক্রেন কী ধরনের অস্ত্র রপ্তানি করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট করে বলা হয়নি প্রতিবেদনে। তুরস্কের প্রতিরক্ষা বিশ্লেষক আরদা মেভলুত বলেন, সমরাস্ত্র বাণিজ্যে তুরস্কের অন্যতম সহযোগী দেশে পরিণত হয়েছে ইউক্রেন। রুশ বাহিনীর হামলা ঠেকাতে ইউক্রেন ইতোমধ্যেই তুরস্কের তৈরি বেরাক্তার TB2 drone ব্যবহার করে সফলতা পেয়েছে। গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ বাহিনী হামলা চালানোর আগেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান কিয়েভ সফর করেন। এ সময় নতুন করে বেরাক্তার TB2 drone কেনা ও তুরস্কের নৌবাহিনীর তৈরি যুদ্ধজাহাজের জন্য চাহিদাপত্র দেয় ইউক্রেন। এছাড়া দেশেই বেরাক্তার TB2 drone তৈরির জন্য তুরস্কের সঙ্গে একটি চুক্তি সই করে ইউক্রেনের সরকার। আরদা মেভলুত বলেন, ফেব্রুয়ারি মাসে চুক্তি স্বাক্ষর হওয়ার পর এসব ড্রোন ও বিভিন্ন অস্ত্র ইউক্রেনে রপ্তানি করা হয়। রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের সেনাদের অন্যতম রসদ। তিনি বলেন, এছাড়া ইউক্রেনের সঙ্গে বেশ কিছু ছোট ছোট চুক্তি করেছে তুরস্ক। এর মধ্যে যোগাযোগ ও টার্গেটিং সিস্টেমও রয়েছে। গত জানুয়ারিতে ইউক্রেন তুরস্কের কাছে ১৬টি বেরাক্তার TB2 drone order করে। এর আগে দেশটি তুরস্কের কাছ থেকে ২০টি এই ড্রোন কিনেছিল। গত বছর ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাসের রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ইউক্রেনের সেনাদের যুদ্ধে এসব ড্রোন ব্যবহার করা হয়েছিল। TB2 drone তুরস্কের বেসামরিক প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান বেরেক্তার উৎপাদন করে। তুরস্কের ড্রোন উৎপাদনকারী দুটি বিখ্যাত কোম্পানির মধ্যে বেরেক্তার অন্যতম। প্রতিষ্ঠানটির প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলচুক বেরেক্তার প্রেসিডেন্ট এরদোগানের জামায়াতা। অপরটি হল টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ উৎপাদিত ড্রোন আঙ্কা। তুরস্কের এসব ড্রোন পশ্চিমা দেশগুলোয় উৎপাদিত ড্রোনের চেয়ে তুলনামূলক সস্তা, কিন্তু নির্দিষ্ট স্থাপনা উচ্চতা থেকে সঠিকভাবে যোগাযোগ স্থাপনের মাধ্যমে হামলা চালাতে এটি সক্ষম। সহজে বহনযোগ্য হওয়ায় TB2 ড্রোনটি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে ইউক্রেনে। রুশ সেনাদের হামলা ঠেকাতে ড্রোনটি ব্যবহারে বেশ সফলতাও পেয়েছে ইউক্রেনীয় বাহিনী। এছাড়া ইউক্রেনের সাধারণ মানুষের মধ্যেও এই ড্রোন অবিশ্বাস্য রকম জনপ্রিয় হয়ে উঠেছে। কয়েক বছর ধরেই বিশ্ব রাজনীতিতে ভূমিকা রাখার চেষ্টা করছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি দীর্ঘদিন ধরে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছে। তবে ইউক্রেনের রুশ বাহিনীর হামলা চালানোর পর থেকে এরদোগানের পক্ষে ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়েছে। যদিও ইউক্রেনের সঙ্গে অস্ত্র বাণিজ্য বাড়ালেও রাশিয়ার সঙ্গে সম্ভাব্য বজায় রেখে চলছে তিনি। দেশটির এমন কূটনৈতিক তৎপরতায় হতাশ পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্যরা। তুরস্কের যোগাযোগ বিশেষজ্ঞ ফারহেতিন আলতুন বলেন, ন্যাটো মিত্রদের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা দিয়ে দায়িত্বজ্ঞানহীন রাজনীতির কারণে সামরিক বাণিজ্যে বিদেশি রাষ্ট্রগুলোর উপর নির্ভরশীলতা কমিয়েছে তুরস্ক। দেশটির বেসামরিক প্রতিষ্ঠানগুলোর উদ্বোধনে এগিয়ে যাচ্ছে। কেন ইউক্রেনে এত ট্যাঙ্ক হারাচ্ছে রাশিয়া? ইউক্রেনে রাশিয়া শত শত ট্যাঙ্ক হারিয়েছে বলে ধারণা করা হচ্ছে। মূলত পশ্চিমা দেশগুলো থেকে আসা ব্যাপক অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্রই রাশিয়ার এমন দুর্ভাগ্য টেনে এনেছে। তবে সামরিক বিশেষজ্ঞরা এই পরিণতির জন্য রাশিয়ার কৌশলগত ভুলকেও দায়ী করছে। তারা বলছে, দেশটি যেভাবে তার ট্যাঙ্ক বহর ব্যবহার করেছে তাতে এমন পরিণতি হওয়ারই কথা ছিল। ইউক্রেনের দাবি, রাশিয়ার অন্তত ৬৮০টি ট্যাঙ্ক ধ্বংস করেছে তারা। তবে পশ্চিমা সামরিক ও গোয়েন্দা বিশেষজ্ঞরা যুদ্ধক্ষেত্র থেকে পাওয়া ছবির ভিত্তিতে বলছে, এখনও পর্যন্ত ৪৬০টি রুশ ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। এছাড়া সব মিলিয়ে ২,০০০-এর বেশি সমরযানও হারিয়েছে রাশিয়া। এই যুদ্ধের আগে রাশিয়া ২,৭০০ ট্যাঙ্ক ছিল। দাবিগুলো সত্য হলে রাশিয়া তার ট্যাঙ্ক বহরের একটি বড় অংশই হারিয়েছে। রাশিয়ার এই বিপর্যয়ের পেছনে রয়েছে মূলত যুক্তরাষ্ট্রের দেওয়া অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল জ্যাভলিন। যুদ্ধের শুরুতেই ইউক্রেনকে ২,০০০ জ্যাভলিন দেয় যুক্তরাষ্ট্র। এরপরের সংখ্যা প্রকাশ না হলেও বিবিসি হিসেবে আরও ২,০০০ জ্যাভলিন পেয়েছে ইউক্রেন। এই অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ট্যাঙ্কের ওপরিভাগে হামলা চালাতে সক্ষম। এটি ট্যাঙ্কের সবথেকে দুর্বল অংশ। যদিও অনেক রাশিয়ান ট্যাঙ্কে পাল্টা ব্যবস্থাও আছে। ট্যাঙ্কটিতে মাঝপথে ধ্বংস করে দিতে পারে এই ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ব্রিটেনের ইউক্রেনকেও ৩,৬০০ NLAW missile দিয়েছে। এগুলো ট্যাঙ্ক ধ্বংসে বেশ কার্যকরী অস্ত্র। রয়্যাল ইউনাইটেড সার্ভিসের ইনস্টিটিউটের গবেষক নিক রেনল্ডস বলেন, জ্যাভলিন ও NLAW অন্তত কার্যকরী অস্ত্র। এগুলো ছাড়া ইউক্রেনের পরিস্থিতি পুরোপুরি অন্যরকম হতো। মিসাইলের পাশাপাশি এই সুইচেবল অ্যান্টি ট্যাঙ্ক ড্রোনও পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এই ড্রোনগুলো কামিকাজে মডেলের। এগুলো দিয়ে কয়েক মাইল দূরে থেকেই হামলা চালানো সম্ভব। এগুলো উড়িয়ে গিয়ে ট্যাঙ্কের উপর থেকে ওয়ারহেড ছোড়া হয়। রাশিয়ার বানানো দোজখে পরিণত হয়েছে মারিওপোল। ইউক্রেনের বন্দরনগরী মারিওপোলের মেয়র ভাদিম বয়শঙ্কো অভিযোগ করে বলেছেন, শুধু মঙ্গলবার আমাদের বিধ্বস্ত শহরে রাশিয়া শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। শহরটি এখন রাশিয়ার বানানো দোজখে পরিণত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে কথা বলেন তিনি। তিনি বলেন, শহরে রাশিয়া লাগাতার বিমান হামলা চালিয়ে যাচ্ছে, এ কারণে মানবিক পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। বিবিসি মেয়রের দাবির সত্যতা যাচাই করতে পারেনি। খবরে বলা হয়, মেয়রের শহরে বসবাস করেন না, পুরো শহরে রুশ সেনারা ঘিরে রেখেছে এক মাস ধরে। তিনি শহরে থাকা বাসিন্দাদের কাছ থেকে খবর পান। শহরটির সিটি কাউন্সিলের ধারণা, ইতোমধ্যেই সেখানের ৯০% ভবন ধ্বংস হয়ে গেছে। মেয়রের ধারণা, এখনও শহরে অন্তত ১,২০,০০০-এর মতো মানুষ আটকে আছেন। সম্প্রতি সেখান থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে রেড ক্রসের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। রাশিয়ার বানানো প্রকৃত দোজখে পরিণত হয়েছে শহর, যোগ করেন মেয়র। সম্প্রতি যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক মূল্যায়নে জানিয়েছে, লড়াই ও রাশিয়ার বিমান হামলা অব্যাহত রয়েছে। একই সঙ্গে পরিস্থিতি দিনকে দিন খারাপ দিকে যাচ্ছে।